যত কথা রাখা ছিল এই বুকে জমা যত কথা রাখা এই বুকে জমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয় তোমা তোমাকে জানিয়ে দিলাম প্রিয় তোমা আমার আকাশ নিলে তুমি যে নিলেই মা নীলে তুই জেনে লই মা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমা ও প্রিয় তোমা ও প্রিয় তোমা আমার প্রিয় তোমা এসে চাঁদের পূর্ণিমা মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা চিরদিন পাশে থেকে সুখে দুঃখে জড়িয়ে অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে তুমি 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 শুধু তোমার উপমা তুমি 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 শুধু তোমার